বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। রবিউস সানি মাস বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ফাতেহার মাস। এ মাসে আজ এমন ওজিফা আপনাদের সাথে শেয়ার করব যে ওজিফা স্বয়ং বড়পীরের সন্তানের মুখ থেকে শুনেছি। গৌসে পাকের সাথে যারা মহব্বত রাখেন তারা যখন গৌসে পাককে ডাক দেন, তিনি সেখানে সাহায্য নিয়ে পৌঁছে যান। এমন অনেক কারামত বিভিন্ন জীবনী গ্রন্থে পরিলক্ষিত হয়। আর আউলিয়া কেরামের কারামত হলো সত্য হক, কারণ আউলিয়া কেরাম মুহূর্তে যেই কোনো জায়গায় শত শত মাইল দূরে পৌঁছে যেতে পারেন, তার প্রমাণ পবিত্র কোরআনে আছে। যেমন হজরত সুলাইমান আলাইহি সালামের যুগের আল্লাহর ওলি হজরত আসিফ বিন বরখিয়া সাবা শহরের রানী বিলকিসের সিংহাসনটি চোখের পলক ফেলার আগেই শত শত মাইল দূর থেকে হজরত সুলাইমান আলাইহি সালামের সামনে নিয়ে এসেছেন। তিনি ছিলেন সেই যুগের একজন আল্লাহর ওলি, সুবহানাল্লাহ। তো হুজুর গৌসে পাক নিজেই বলেন, নজরতু ইলা বিলাদিল্লাহি জামআন কাহার দালাতিন আলা হুকমিত তেসালি, অর্থাৎ আমি আল্লাহর শহরসমূহকে এভাবে দেখি যেভাবে আমার হাতের তালুতে একটি রায়ের দানা দেখতে পাই। সেজন্য যদি কেহ তার সাথে সত্যিকারের মহব্বত রাখে, যেখান থেকে তাকে ডাক দিবেন আল্লাহর হুকুমে তার সাহায্য এসে যাবে। আর মহব্বত বাড়ানোর জন্য এই ওজিফা করে দেখবেন, আল্লাহ তাআলা সারা জীবন আপনাকে বরকত দান করবেন। যারা হুজুর গৌসে পাকের সাথে ভালোবাসার বন্ধনকে আরও শক্তিশালী করতে চান, তারা গৌসে পাকের দেয়া কাদেরি ওজিফা পালন করতে হবে। সত্তর বার প্রতিদিন পড়তে হবে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনশত তেরো বার দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদা লাহু। একশো ছেষট্টি বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে। এই জিকির করতে চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র দশ মিনিট লাগবে। এই দশ মিনিটের ওজিফা করলে গৌসে পাকের নজরে থাকবেন। সিলসিলায়ে কাদেরিয়া আলিয়া, এই সিলসিলার ওজিফা করার জন্য সিলসিলার বর্তমান যিনি সাজ্জাদানশীন পীর, ওনার হাতে বায়েত হতে হবে। ওনার এজাজত সাপেক্ষে এই ওজিফা পালন করতে হবে। অত্যন্ত বরকতময় এই ওজিফা এবং অত্যন্ত সহজ। এই ওজিফার প্রথম শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজের পরই এই সমস্ত ওজিফা করতে হয়। যেমন ফজর নামাজের পর একশতবার দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। দুশতবার লা ইলাহা ইল্লাল্লাহ, দুশতবার ইল্লাল্লাহ, দুশতবার আল্লাহ।
মাগরিবের পর ছয় রাকাত আওয়াবিন নামাজ, প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে তিনবার সূরা ইখলাস পড়তে হয়। আর নামাজ শেষে একশতবার দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম পড়তে হয়। এশার নামাজের পর দুইশতবার লা ইলাহা ইল্লাল্লাহ, দুইশতবার ইল্লাল্লাহ, দুইশতবার আল্লাহ। এখানে আবার বলে রাখি, এই ওজিফাগুলো পড়ার জন্য এই সিলসিলায় কাদেরিয়া আলিয়া তরিকার যিনি সাজ্জাদানশীন পীর, ওনার হাতে বায়াত হয়ে ওনার অনুমতি সাপেক্ষে করতে হবে। এখানে একটি জিনিস লক্ষণীয়, কাদেরিয়া তরিকার প্রধান ওজিফা হলো নামাজ, কলমা, দরুদ, ইস্তেগফার। আর এই চারটি আমলের যদি আলাদা আলাদা ফজিলত বয়ান করা হয় ঘন্টা লাগবে। সবগুলি আমলই বরকতের আমল। যারা তরিকায় প্রবেশ করেন তারা এই তরিকার ওজিফা পালনের জন্য হলেও নামাজ পড়তে থাকে। কারণ এই বায়েত যারা হন তাদেরকে বলা হয় যদি এই ওজিফা পালনে কোনো ধরনের অবহেলা করে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আর সেই কথা থেকে সকল তরিকতপন্থী নামাজি হয়ে যায়। ইস্তেগফার পড়ে পড়ে গুনাহসমূহ মাফ করতে মাফ করে নেয়। দরুদ পড়তে পড়তে প্রিয় নবীর প্রিয়ভাজন হয়ে যান। আর দরুদ শরীফ যারা পড়ে থাকেন তারা কিয়ামতের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছে থাকবেন বলে প্রিয় নবীজি সুসংবাদ দিয়ে দিয়েছেন। তাছাড়া দরুদ পাঠকারীর জন্য আরও সুসংবাদ আছে, তার সকল দুঃখ বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন, সকল অভাব মোচন করে দিবেন। তারপর হাদিস শরীফে বলা হয়েছে আফজালুজ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। তো প্রতিদিন একজন সিলসিলায়ে আলিয়া কাদেরিয়ার তরিকত ভাই এই তরিকতের ওজিফা যখন পড়ে সে প্রতিদিন বারো শতবার জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এবং আল্লাহর জিকির করে প্রতিদিন বারো শতবার, এবং দরুদ শরীফ পড়ে দুইশতবার, সুবহানাল্লাহ। এবং নামাজ পড়ে, তা নফল নামাজ, আওয়াবিন নামাজ পড়ে। তো যারা কাদেরিয়া তরিকার এই ওজিফাসমূহ পড়েন তারা আল্লাহর রহমতের ছায়ায় থাকেন এবং আল্লাহর হুকুমে হুজুর গৌসে পাক রহমতুল্লাহ আলাই তাদের বিপদে সাহায্য হাত বাড়িয়ে দেন। সেজন্য যে কোনো মুসিবতে পড়ে যখন কাদেরিয়া তরিকার লোক ডাক দেয়, ইয়া শেখ আব্দুল কাদের জিলানী সাইয়াল্লিল্লাহ, এর অর্থ হলো হে আব্দুল কাদের জিলানী, আল্লাহর নামে আল্লাহর ওয়াস্তে আমাকে মদত করুন। তখন হযরত সুলাইমান নবীর যুগের অলিউল্লাহ হযরত আসেফ বিন বরখিয়া যেমন মুহূর্তের মধ্যে শত শত মাইল দূরে আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে পৌঁছে গেছেন, হুজুর গৌসে পাক ও আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে মুরিদিনকে মদত করার জন্য পৌঁছে যান। সেজন্য বড় পীর নিজেই বলেন, মুরিদ লা তাখাফ, হে আমার মুরিদ, তোমার ভয় নাই। যারা পীরের তরিকা মোতাবেক নামাজ, ইস্তেগফার, দরুদ, কলমার জিকিরে মশগুল থাকেন, তারা মূলত আল্লাহর ওলির বন্ধু হয়ে যান। দরুদ পড়ে পড়ে তারা নবীর বন্ধু হয়ে যান, আল্লাহর বন্ধু হয়ে যান কলমা পড়ে পড়ে। তাই তাদের আর কোনো ভয় থাকে না। ওলি দিগের রাজা মহারাজ লৌমুদের সালাম খানি, আব্দুল কাদের জিলানি, কৃপা করে রাখো মোদের লাজ, ও গো কুতুবে রাব্বানি, আব্দুল কাদের জিলানি। রসুল পাকের তুমি পিয়ারা, মৌলা আলীর নয়নতারা, মা ফাতেমার প্রাণের দুলাল, হাসান হুসাইনের জিগর পারা, সর্বগুণে গুণময়ী তুমি মাহবুবে সুবহানি, আব্দুল কাদের জিলানি। মুসিবতে পড়ে আমরা ডাকি তোমায় দোস্তগীর, মুহূর্তে উদ্ধার কর মোদের গো বড় পীর। নাই তুলনা বিশ্বে তোমার পীরানে পীর লাসানি, আব্দুল কাদের জিলানি। বাতেল ফেরকার ফিতনাই পড়ে যাই বুঝি মোদের ইমান, বেদিন দিগের অত্যাচারে বড়ই মোরা পেরেশান। পাঞ্জাতনের দোহাই তোমায় কর মুশকিল আসানি, আব্দুল কাদের জিলানি।